আজকে আমি এই ইঁচড়টা দিয়ে আপনাদেরকে রেসিপি শেয়ার করে দেখাবো। এখানে ইঁচড় নিয়েছি, আর এই ইঁচড়টা দিয়ে আজকে পাঁঠার চর্বি দিয়ে রেসিপি হবে। খুবই একটা ইউনিক মজাদার রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর ইঁচড়টার মধ্যে কিন্তু বীজ হয়নি, ইঁচড়টা একদমই কচি, তো হালকা হালকা বীজ হয়ে উঠেছে। তো ইঁচড়টাকে আমি প্রথমে কেটে নেব। ইঁচড়টাকে না ছোট ছোট পিস করে নিই আগে, ইঁচড়টা কচি আছে। ইঁচড়গুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কিন্তু আমি ইঁচড়গুলোকে কেটেছি। আর এদিকে আমি আলুগুলোও কিন্তু এইভাবেই সেম বড় বড় করে কাটছি। আদা রসুন নিয়েছি, এখানে আমি আদা রসুনটাকে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এখন আমি আদা রসুন তুলে নেব। এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি, এখন শুকনো লঙ্কাগুলোকে বেটে নেব।
তুমি কি করছো কি আগে বলো?
পানি খাচ্ছি, পানি খাচ্ছি।
হ্যাঁ, বালি ঘাটছো?
বালি না বানি।
বানি, বাবারে, বালি ঘাটতে নেই।
আর তুমি কি দিয়ে আজকে ভাত খাবে?
তুমি কি দিয়ে ভাত খাবে?
ভাত দিয়ে
হ্যাঁ,
না কি করছি এগুলো,
ভাত
কি রান্না করছি? বুঝেছি, রেসিপি।
গাছবে
নেসিপি, নেসিপি করছে। আচ্ছা ঠিক আছে।
না নোংরাটা।
শুকনো লঙ্কাও বাটা হয়ে গেছে। শুকনো লঙ্কা বাটার পরে কেমন লাল হয় দেখেছ? বাবা, একটু শিলনোড়া ধোয়া জলটা দিয়ে দিই। এখন এই পাঁঠার চর্বিগুলোকে কেটে নেব। আজকে এই পাঁঠার চর্বি দিয়ে গাছ পাঠা রেসিপি জমিয়ে আজকে মজাদার রেসিপিটা, ঝাল ঝাল হবে খুবই।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই সেই পাঁঠার চর্বি, পাঁঠার চর্বিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি। কাঠগুলো কিন্তু একদমই শুকনো, দেওয়ার সাথে সাথে কাঠগুলো জ্বলে যাচ্ছে দেখো। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব অল্প পাঁঠার চর্বি, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, শাহি জিরা। চর্বি দিয়ে কত তেল বেরিয়েছে। এবারে তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভেজে নেব। এবারে আমি ইঁচড়গুলোকেও দিয়ে দেব। সব চর্বিগুলো গলে গেছে কিন্তু। হলুদ, নুন, একটু কষিয়ে ভেজে নিই ভালো করে। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজ দিয়ে আমি আরো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনে গুঁড়ো। জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি মশলা। এবার আমি অল্প অল্প জল দিয়ে ইঁচড় আলু ভালো করে কষিয়ে নেব।
সস্তা টমেটো দুটো দিয়ে দিলাম। এইবারে আমি দিয়ে দেবো পাঁঠার চর্বি। পাঁঠার চর্বি দিয়ে আমি গাছ পাঠাটাকে ভালো করে কষিয়ে নেব। এইবারে তেল বেরোবে ঝরঝর করে। কাঁচা লঙ্কা বাটা, চর্বিগুলো সব গলে গেছে, একটু একটু আছে। এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? এটা দেখে মনে হচ্ছে কি এখনই ভাত খাই এটা দিয়ে, কষানোটা দিয়ে। কিন্তু ইঁচড়টা এখনো হয়ে গেছে, কচি ইঁচড় না, ওই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে কষানোতেই। ইঁচড় আলু ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। আর এই গাছপাটা রেসিপিটা কিন্তু ঝোল হবে না, মাখা মাখা হবে। যে কোনো ইঁচড়ের তরকারিতে ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা হলে খুবই ভালো লাগে। একটু কড়াইটা সোজা করে দিই। তো বন্ধুরা, পাটার চর্বি দিয়ে গাছ পাটা রেসিপি রেডি। আর এইদিকে আমি গাছ পাটাটা কিন্তু একদমই কষা কষা করে করেছি, ঝোল করিনি। আর এরকমই ভালো লাগে। তো এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই একটা অসাধারণ ইউনিক রেসিপি।
খাসির মাংস ফেল। হ্যাঁ,
এবারে দিয়ে দেবো গরম মশলা। এবার নামিয়ে নিই। একটু ঝোল হয়নি, আর যেটুকুও ঝোল ছিল আলুতে টেনে নিয়েছে।
বিকেল ডালটা খুব ভালো হয়েছে গো।
ডাল আর কি দিয়ে খাচ্ছ?
ডাল আর নিম বেগুন, এখন প্রতিদিন নিম বেগুন, কোনো কথা হবে না।
গাছ পাঠা পাটার চর্বি দিয়ে।
খাসির মাংস মানে ফেল, ওরে দারুণ দারুণ, আর দিও না তো ঝাল। এই দেখুন পুরো চর্বি চর্বি একদম। দারুণ দারুণ। এই গাছ পাটা আর পাঠার চর্বি দিয়ে এই প্রথম রেসিপি আমি খেলাম। আমি কিন্তু এর আগে খাইনি, চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, হাবিজাবি দিয়ে খেয়েছি, ট্যাংরা মাছ দিয়ে খেয়েছি, দিয়ে এরকম খাইনি আমি। এটা প্রথম খেলাম। চর্বিটা পুরো মনে হচ্ছে বন্ধুরা যে খাসির মাংস খাচ্ছি আমি। সত্যি পুরো একদম দারুণ হয়েছে, দারুণ হয়েছে, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে খাসির মাংস, বুঝলে?
তো খাসির মাংসের খাসির চর্বি দিয়েই তো করা হয়েছে।
অস্বাভাবিক।
ইঁচড়গুলো একবার দেখ।
তারপরে একটু বীজ বীজ হয়েছে তো আরো ভালো লাগছে, দারুণ, লাজবাব। গরম গরম ভাত, একতলা অন্য কিছু দরকারই ছিল না, ডাল ভাত। পুরো চর্বি,
চর্বি খাওয়া।
দেখছেন বন্ধু? আলাদা লেভেলে হয়েছে, আলাদা লেভেল, দারুণ।